ব্লগ বানাতে বানাতে কি করে এত কাজ কমপ্লিট করে জানি না।
গুড মর্নিং সকলকে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই মনটা একদম ভালো হয়ে গেল। কেন বলো তো? রবিবার দিন যদি বৃষ্টি হয় আর আকাশের মুখটা মেঘলা থাকে, আমার দেখেই মনটা ভালো হয়ে যায়। কারণ এই প্রচণ্ড গরমের মধ্যে যদি একটু বৃষ্টি হয়, সত্যি দারুণই হয়। আর যেই না বৃষ্টি দেখলাম, অমনি ছাদে চলে গেছি ছুটতে। কারণ ছাদ থেকে ওই ভেজা ফুল, ভেজা ছাদের গন্ধটাই আমার দারুণ লাগে। ভেজা এইসব দেখতে দেখতে মনে পড়ে গেল নিজেকেও ভিজতে হবে, কারণ আজকে বাপির সময় নেই বাজারে যাওয়ার। আজকে মায়ের সাথে আমাকে যেতে হবে বাজারে, ওই সারা সপ্তাহের মাছ সবজি এইসব কেনার জন্যে। আর গিয়েই কাদের দেখতে পেলাম দেখো, আমার সোনুদের মতো এই ছোট্ট ছোট্ট প্রাণগুলোকে। সোনুদের মাছ নিয়ে, নিজেদের মাছ নিয়ে এবার বাড়িও ফিরে যাব। বাজারে যাচ্ছি, কিন্তু কোনোদিন এই কালীপুকুর বাজারের শিব মন্দিরটাকে দেখিনি, কিন্তু আজকে মায়ের সাথে বাজারে গিয়ে সেটাও লক্ষ্য করলাম। বেশ সুন্দর জানো তো, মনে হয় মন মানে যারা ওখানে বাজারে বসেন তারাই মনে হয় ওই মন্দিরটা মেনটেন করে। আমি ঠিক জানি না, নিজে থেকেই বললাম, মনে হয় এরকম হতে পারে। তারপরে যেখান থেকে বাপি রোজ রোজ মাছ নেয় সেখানে দেখলাম দুজন সদস্য বসে আছে। এই যে দেখো, আমি যেই না ডেকেছি অমনি কাছে চলে এসছে। কি সুন্দর না দেখো, আমাদের সোনুর মতো। তারপরে মা একটু নিয়ে নিল সবজি আর একটু শাক, এইসব নিয়ে এবার বাড়ি ফেরার পালা।
একটা মূলো কত গো?
একটা মূলো ওজনে যা হবে আড়াইশো কুড়ি।
বাজারে যা ভিড়, আর তেমনি জিনিসের দাম, যে যেমন পাচ্ছে নিয়ে নিচ্ছে। এ বলে তিরিশ টাকা, ও বলে চল্লিশ টাকা।
সেই সুযোগ।
হুম, বাজারের ভেতরে কম বেশি দাম।
এবার রান্না হবে। আজকে কি মেনু হবে বলো?
আজকে ফ্রায়েড রাইস আর পমফ্লেট মাছের একটা ঝাল ঝাল কারি মতো।
তরকারি।
হুম,
আচ্ছা।
এই যে এই লঙ্কাগুলো এখান থেকে নিলাম, এগুলো ভাল লাগে দেখতে।
হুম,
আর এটা কালীবাড় বাজার থেকে নিয়ে এসছি।
এত লঙ্কা কি করবে গো?
আমার তরকারিতে দেবো, কাঁচাও তো খাই। এই লঙ্কাটা আমার খুব একটা পছন্দের না, এই লঙ্কাগুলো খুব ভালো লাগে।
প্রচুর লঙ্কা। রামতলা থেকে লঙ্কাগুলো আনা হয়েছিল, একটুও ঝাল নেই, কিছু নেই।
আর এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ছটা কোটি চলছে।
সোনু ঘুমিয়ে পড়েছে।
মনে পড়েছে?
হ্যাঁ, আর নিচেরটা এখনো বদমাইশি করে যাচ্ছে মহিলাটা। আর এদিকে বড় বডিটা এদিকে পড়ে আছে। এই বড় বডি
ওরম করিস না রে চামিয়াকে।
চম্পু।
বাজারে যে হয়ে গেছে, কালীবর বাজারে গিয়েছিলাম।
ফ্রাইড রাইসে সব জোগাড় মা করে রেখেছে, ক্লাসটা করে দিই, তারপর সব হবে। বলো।
এটা চিচিঙাটা, চিচিঙাগুলো ভেঙে নিয়ে এলাম, লম্বা লম্বা তো পোস্ত হয়ে যাবে, পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা আলু দিয়ে পোস্ত।
হুম, পোস্ত হবে।
নাও ষাট টাকা।
কত নিল ফুলকপিটা? ওরে বাবারে, এত বড়, এত দাম!
হ্যাঁ, এত দাম, ফুলকপি নাকি পাওয়া যাচ্ছে না।
আজকে রবিবার আর সাথে সাথে আমার জন্মদিনও, তাই বাপি এই কুর্তিটা আমাকে কিনে দিয়েছে। এই কুর্তিটা আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম মিশোতে। মিশোতে এই কুর্তিটার প্রাইস পড়েছে পাঁচশো সতেরো টাকা। এত ভালো কাপড়টা এসছে, তোমাদেরকে কি বলবো, খুব ভালো এসছে কাপড়টা। আর সাথে সাথে আমার মানু আমাকে দিয়ে দিয়েছে এই গিফটটা। জানিও তোমাদের কেমন লাগলো। আমার মানুর এই ছোট্ট নোটটা আমার সারা দিনটা খুব ভালো করে দিল। তারপরে ছিল বাড়ি ফিরে এসে কম্পিউটার ক্লাস, ওদেরকে কম্পিউটার করিয়ে দিচ্ছি। আর এইদিকে আমার রয়েছে একটা স্টুডেন্টের থ্রি ডি মডেল রেন্ডার করা রয়েছে, সেটাই করব। এইটা রেন্ডারে বসিয়ে দিয়ে করে নেবো। এটাকে রেন্ডারে বসিয়ে দিয়ে আমাদের গণেশ ঠাকুরটাকেও পরিষ্কার করতে হবে আজ।
তোমার মুখে কি? তোমার মুখে কি এটা? হ্যাঁ, নোংরা। আবুটু আবুটু আসনু, ল্যাপটপের তলায় বসে আছে, ল্যাপটপের তলায় বসে আছে উটু বাসা। শোনো, পুষু সোনু পুষু সোনু পুষু।
এদিকে বসিয়ে দিয়েছি রেন্ডারে, আর এর মধ্যে গণেশ ঠাকুরও পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ জানি ফ্র্যাকশন অফ সেকেন্ডে কোনো কাজ হয় না, কিন্তু এই পজ করে করে আমার কাজটাও কমপ্লিট হয়ে গেছে। গণেশ ঠাকুরের বেদিটা খুব নোংরা হয়েছিল, তাই একটু পরিষ্কার করে ফেললাম। আসলে রবিবার ছাড়া তো আর সময় হয়ে ওঠে না, যেদিন সময় হয় সেদিনকে অন্য কাজে ব্যস্ত থেকে যাই। মানে ধরো যেদিনকে ছুটি নিলাম, এখন ছুটি নিই শুধুমাত্র সোনুদেরকে ওই ভ্যাকসিন দিয়ে দিতে নিয়ে যাওয়ার জন্য। ওদের মোটামুটি ভ্যাকসিন হয়ে গেছে, ওদের এখন চলছে হচ্ছে বুস্টার ডোজ। বুস্টার ডোজের এই তিন নম্বর বুস্টার ডোজটা পড়ে গেলে ওদের বুস্টার ডোজটা কমপ্লিট হয়ে যাবে ডাক্তারবাবু বললেন। তারপরেও দেখো আকাশের অবস্থাটা দেখো, আর বাইরে সুন্দর একখানা হাওয়া চলছে, আর ওই মনটা না ভালো হয়ে গেছে, কি বলবো তোমাদের। তাছাড়া আজ আবার জন্মদিন, মা ওদিকে জমিয়ে রান্না বান্না করছে। আমার হাতের কাজগুলো শেষ হয়ে গেলে চলে যাব নিচেতে, নিচে গিয়ে খাওয়া দাওয়া সারবো, তারপরে প্রচুর কাজ রয়েছে সাথে সাথে। আর এই যে আমার মায়ের পুঁই গাছটা দেখতে পাচ্ছ, মানে পুঁই শাকের গাছটা, এইদিকের একটা ডগ কেটে আগের দিন মা রান্নাও করে নিয়েছে।
আজকে সারাদিন ধরে ব্লগও বানিয়েছি, অন্যান্য দিন পারি না করতে। আর এই চামু চামু এখানে বস থাক, নিচে যাস না। ও ওখানে বসে আছে। মা বলেছিল আজকে এইখানের কম্পিউটার টেবিলটা, দাঁড়াও লাইটটা জ্বালি, এইখানে কম্পিউটার টেবিলটা একটু অগোছালো হয়ে আছে, এটাকে একটু পরিষ্কার করতে বলেছিল, কিন্তু আমার আর হয়ে ওঠেনি। বই খাতা সমস্ত কিছু এটা তো সব এদিক ওদিক হয়ে আছে, গোটা ঘরটাই মানে একটু ঘেঁটে আছে। যাই হোক, আগে এই আগের কাজটা আগে করে দিই, তারপর এগুলো করব।
এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি মানুর দেয়া গিফটটা, আমার খুব পছন্দ হয়েছে মানু গিফটটা। আর এদিকে আজকে রান্না হয়েছিল আমাদের ফ্রাইড রাইস, পমফ্রেট চিংড়ি দিয়ে একটা সুন্দর কষা কষা তরকারি, দই, মিষ্টি, চাটনি, এইসব। খাওয়া দাওয়া করে আজকে আর বিশ্রাম নেওয়া হয়নি, চলে গিয়েছিলাম উপরে, ও আমার কিছু কাজ রয়েছে সেইগুলো করার জন্য।
বাদে আবার একটা ক্লাস আছে, ওই রাজীবের ক্লাস আর কি। তারপরে যার প্রজেক্টটা এডিট করছি সে আবার নিতে আসবে। নানান কাজ আছে, সারাটা দিন কাজ কাজ করেই গেল। যাই হোক, অনেকগুলো কাজ কমপ্লিটও হয়েছে। ও উপর ঘরে ঠাকুরগুলোও পরিষ্কার করা আছে, সেগুলোও হয়ে ওঠেনি। লোকে যে ব্লগ বানাতে বানাতে কী করে এত কাজ কমপ্লিট করে জানি না, আমার তো মেনটেনই করতে পারি না আমি। যাই হোক চলো আগে কাজটা কমপ্লিট করে নিই।
আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিয়ে আমাদের পাশে থেকো। আজ তবে চলি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।